সেদ্ধ পিঠে করার অনেকগুলো নিয়ম আছে, ঠিক আছে, আমি সব নিয়মই বলে দিচ্ছি। এই যে জলটা ফুটছে এটাই হচ্ছে ফার্স্ট নিয়ম। এর ওপরে আপনি কাপড় দিতে পারেন, ছাঁকনি দিতে পারেন, বা ন্যাকড়া মানে কোনো কিছুর ভেতরে ভরে ন্যাকড়া দিয়ে মুখটা বেঁধে এর উপর উল্টে দিতে পারেন। মাঠে মোট কথা ভাপাতে হবে। তো আমি একটা ইজি প্রসেস করছি, যার কাছে এত কিছু নেই, আমার কাছে যদিও আছে তবুও আমি দেখাচ্ছি। এই দেখুন, এই ফুটন্ত জলে দিতে হবে, কিন্তু জলটা টকবক করে ফুটবে তখন দিতে হবে এটা সিদ্ধ পিঠে। জল এবার এবার দেখুন গ্যাসটা বাড়িয়ে দিলাম, এবার টকবক করে ফুটবে, অলরেডি ফুটছিল, এরম টকবকানি জলে এটা দিতে হবে এবং ফটাফট হয়ে যাবে এটা ভাত ফোটার মতন। এটা নরম জলে দিলে কিন্তু হবে না, এটা কিন্তু নর্মাল প্রসেস, এটাও একটা নর্মাল প্রসেস। ওগুলোও দেওয়া যায়, ওগুলো এই মুহূর্তে এই কটার জন্য আর অত কিছু ঝামেলা করে বাসন বাড়িয়ে বাসন তাই ঠান্ডায় আমাকে দেরি মাজতে হবে, তো নাচেত ভাই যত তাড়াতাড়ি হয় তত তাড়াতাড়ি সম্ভব। তাই সেদ্ধ পিঠেটা এই প্রসেসে দিলাম, এক্ষুনি পিঠেটা হয়ে যাবে, দেখাচ্ছি। পিঠে হয়ে গেছে কী করে বুঝবেন বলুন তো, দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন ভেজে উঠেছে, ভেজে উঠেছে মানে এটা সিদ্ধ পিঠে কমপ্লিট। এবার আপনি এটা তুলে রেখে দিতে পারেন, এটা হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিলাম, কারণ তুলে রাখতে হবে তো, মানে ছাঁকনি দিয়ে তুলে রাখতে হবে, ছাঁকনিটা লাগবে আবার। আচ্ছা, তুলে এটা এইভাবে রাখতে হবে, কারণ এর যে মানে জলটা যদি থেকে থাকে সেটা নেমে যাবে, আর এটার যে গরমটা যদি নাও হয়ে থাকে, হয়তো অনেক সময় হয়তো করতে গেলেন হলো না, এই যে হয়ে গেছে, তবুও বলছি, ধরুন অনেকের সময় তো উঠে পড়লো, ধরুন হলো না, তো এইভাবে যদি রেখে দেন জিনিসটাকে, এর উপরে চাপা দিতে হবে, রাখলে যেটুকু মানে কাঁচা থাকবে সেটা কমপ্লিট হয়ে যাবে। এটা হয়ে গেল সেদ্ধ পিঠে। এই দেখুন আমি চাপা দিয়ে দিলাম, ঠিক আছে। এবার চাপা দিয়ে এটাকে সরিয়ে দিই, এটার কাজ শেষ, ভাজা সেদ্ধ পিঠে কমপ্লিট।